তো নবীর সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির বিখ্যাত সাহাবী। প্রিয় ভাই নওজোয়ান শুনো আব্বা, অনেক বড় সাহাবী ছিলেন তিনি, নবীজির উল্লেখযোগ্য সাহাবীদের একজন আমর ইবনে আস, মিশর বিজেতা সাহাবী, গোটা মিশর যিনি বিজয় করেছিলেন, ফাতেহে মিশর হযরত আমর ইবনে আস। এই সাহাবী, ওনার ছেলেও ছিলেন সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস। এই সাহাবী আমর ইবনে আস যখন মৃত্যুর মুখে, ওই কিতাবে লিখছে মৃত্যু শয্যায়, তখন এই মৃত্যুর পূর্ব মুহূর্তে ওনার ছেলে, উনিও তো সাহাবী, উনি যখন বুঝতে পারছে আমার আব্বার মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে, সাকরাতুল মউত, তখন ওনার ছেলে আব্দুল্লাহ সাহাবী ওনার আব্বাকে বলতেছে, আব্বা আপনার এই মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা কেমন লাগতেছে আমারে কি একটু বলবেন? উনি ইমানদার, উনি সাহাবী, উনি শ্রেষ্ঠ সাহাবীদের একজন। দোস্ত শোনো বাপ, এই সাহাবী আমর ইবনে আস তখন বলে, ইয়া বুনাইয়া কাআন্না জিবালাদ দুনিয়া আলা সাদরি ওয়া কাআন্নি আতানাফাসু মিন সাকবিল ইবরা। বলতেছে, বাপ, মৃত্যু যন্ত্রণার এই মুহূর্তে আমার মনে হচ্ছে পৃথিবীর সবগুলো পাহাড় আমার বুকের উপরে চাপ দিয়া রাখছে। কাআন্না জিবালাদ দুনিয়া আলা সাদরি ওয়া কাআন্নি আতানাফাসু মিন সাকবিল ইবরা, আর আমি যেন একটা সুইয়ের ছিদ্র দিয়ে নিঃশ্বাস নিতেছি, সুইয়ের ছিদ্র দিয়া আমি নিঃশ্বাস নিচ্ছি। যদি এক ইমানদার সাহাবীর মৃত্যু যন্ত্রণার মুহূর্তটা এমন মনে হয়, তিরিশ বছর ধরে যে চাচা সুদ খাইল ওনার মৃত্যু যন্ত্রণা কেমন হবে? প্রিয় সন্তান, যে তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না আব্বা, তোমার মৃত্যু যন্ত্রণা শুরু হলে তোমার কেমন হবে? তুমি কি মরবা না? কথা বলে না, আমরা তো কেউ মরবো না, মৃত্যু তো হবে না, এখনকার আর মৃত্যু তো নাই। অতএব দয়া করে খুব গভীর কোনো তাফসীর করা আমার মাকসাদ না, আমার মাকসাদ এই এতটুকু বুঝানো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি সূরায়ে ফাতিহার চারটা আয়াত পড়ছি, আমি আর অল্প একটু এই চারটা আয়াতের উপরে একটু কথা বলব। সূরায়ে ফাতিহা আমাদের জিন্দেগির আজিমুশ শান সূরা, আমাদের জীবনের রোখ, জীবনের গতি, আমাদের জীবনের গন্তব্য, আমাদের জীবনের সবচেয়ে বড় চাওয়া, জীবনের সবচেয়ে বড় প্রয়োজন, জীবনের সবচেয়ে বড় চাহিদা কি হওয়া উচিত এক মুমিনের, এক ইনসানের, এক মানুষের? আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে তা উল্লেখ করছে। আল্লাহ বলছে, বান্দা ভাত চাইও না, ভাত আমি এমনিই দিমু, এমনিই দিমু, বিল্ডিং এগুলো হইবে, এগুলো শুধু শুধু চাইও না, আমি যা বরাদ্দ রাখছি যার জন্য যা আমি তা দেব, একটা পাতা পড়ে না আমার অনুমতি ছাড়া। এত বড় একটা বিল্ডিং বুঝি হইয়া যাইব আমার অনুমতি ছাড়া? কথা বোঝেন নাই? জমিনের একটা পাতা আল্লাহর অনুমতি ছাড়া পড়ে? আল্লাহ জানে না এমন হয় তো? ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন। আল্লাহ তাআলা বলছে একটা পাতা জমিনে পড়ে না আমি জানি না এমন, আমার অজান্তে একটা পাতাও পড়ে না, একটা পাতাও পড়ে না। ওমা ইয়াযুবু আর রাব্বিক মিন মিসকালি যাররাতিন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়ালা আসগারা মিন যালিকা ওয়ালা আকবারা। আল্লাহ বলছে তোমার রবের দৃষ্টি থেকে গোপন থাকবে না এক যাররা, মিসকালা যাররা, এক বিন্দু জিনিসও, এক যাররা, চাই সেটা জমিনের সাত তবক নিচে হোক, চাই সেটা সাত আসমানের ঊর্ধ্বে হোক, ওয়ালা আসগারা মিন যালিকা, এক যাররা, এক যাররা কদ্দুর পৃথিবীর কেউ আজ পর্যন্ত তার পরিমাপ বলতে পারে নাই। এত সামান্যকে বলে, এত সামান্য। আল্লাহ বলেন ওই সামান্য জাররার চাইতেও ছোট যদি কিছু হয় সেটাও আমার গোপন থাকবে না, সামান্য জাররার চাইতে বড় যদি কিছু হয় ওইটাও আমি আল্লাহর গোপন থাকবে না। আল্লাহ কোরআনে বলছে। হযরত লোকমান হাকিম ওনার ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিন মিসকালি যাররা, তোমার গুনাহ তোমার নেকি যেটাই হোক, এটা যদি এক জাররা পরিমাণও হয়, ফাতাকুন ফি সাখরাতিন, ধরেন গুনাহ, সেটা করবার জন্য যদি তুমি পাথরের ভিতরে আশ্রয় নাও, অথবা আসমানের ঊর্ধ্বে উঠে যাও, অথবা সাতবক জমিনের নিচে ডাইবা যাও, আল্লাহ বলেন, লোকমান হাকিম বলছে, ইয়াতি বিহাল্লাহ, সন্তান আমার মনে রেখো, আল্লাহ কেয়ামতের দিন পাথরের আড়াল থেকে, সাত আসমানের উপর থেকে, কিংবা সাতবক জমিনের নিচ থেকে তোমার কৃতকর্মটাও তোমার সামনে নিয়ে আসবে।
তোমার সামনে নিয়ে আসবে। তোমরা ভুল করছো বাবা, রাত দুইটায় তোমরা ভাবছো পৃথিবী ঘুমায় গেছে, লাইট নিভাইয়া দিছ, দরজা জানালা বন্ধ করে ফেলছ, কানে ইয়ারফোন লাগাইছ, উলঙ্গ ছবি আর নর্তকীর জিনা আর ব্যভিচার আর হারাম দৃশ্য দেখতেছ। না রে বাপ, আল্লাহ দেখছে। ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইজ তুফিদুনা ফি। কোরআনে আল্লাহ বলছে, বান্দা তুমি যাই করো না কেন, যখন তা করতে থাকো ভালো কিংবা মন্দ, খোদার কসম আল্লাহ বলে আমি আল্লাহ সামনেই থাকি, সামনেই থাকি, সামনেই থাকি, আমি দেখতেই থাকি। বান্দা, আহা কি করছো এটা? আমার চোখ, আমার চোখ এটা বান্দা, আমি চোখ দিছি, আমার চোখ গত চল্লিশ বছর আমি কোনোদিন ভাবি নাই আমার চোখে চশমা দিতে হবে। একচল্লিশ বছর পরে বিয়াল্লিশ বছরের সময়ে, এখন আমার বয়স চুয়াল্লিশ বছর, তো এই তিন বছর আমার চশমার বয়স, এই তিন বছরের মধ্যে তিনবার এই পর্যন্ত চোখের পাওয়ার রদবদল করতে হয়েছে। অথচ পিছনের চল্লিশ বছর আমি কোনোদিন চশমা পরি নাই, আমি কোনোদিন ভাবিও নাই যে আমার ছোট লেখা দেখতে কষ্ট। আমি তো আমার জীবনের সাক্ষী। আমার কোমরের মধ্যে এখানে চব্বিশ ঘন্টা ব্যথা করে, ফুল টাইম। আমি বাংলাদেশের বড় ডাক্তার দেখাইছি, একবারে পিজির চেয়ারম্যান, আরো বড় বহির্বিশ্বে ডাক্তার দেখাইছি, এ ওষুধ দেয়, এ ওষুধ খাই, কিন্তু ব্যথা তো কমে না। আমার গলায় আমি দুইবার অপারেশন করছি। তাইলে একটু সব চল্লিশের পরে বুঝাইতে চাইলাম বাবা, দয়া করে প্রত্যেকে আমরা যেই কোনো মুহূর্তে এমন সুন্দর দেওয়া জীবন, যৌবন, কিশোর ভাই বাবা, অল্প সময়ের ব্যবধানে এ দেখতে দেখতে অল্প কয়েকদিনের ব্যবধানে তুমি দুর্বল হয়ে যাবা। তোমার শারীরিক সক্ষমতা সারা অঙ্গের মধ্যে ঘাটতি শুরু হয়ে যাবে, ঘাটতি হয় কবরে চলে যাবা, নাই তো দুর্বল হয়ে যাবা। কিছু করলে এখন করো। আর শাবাবুহুম আসাবুল উম্মা, কোন জাতির যুব সমাজ ওই জাতির মেরুদণ্ড।
মেরুদণ্ড যদি না থাকে মানুষ সোজা হয়ে দাঁড়াইতেও পারে না, মেরুদণ্ড না থাকলে মানুষ বসতেও পারে না, শুয়ে যাইতে হয়। মেরুদণ্ড যদি ভেঙে যায়, মাঝের হাড্ডি পিছনের, ওই মানুষ আর বসে থাকতে পারবে? সোজা দাঁড়ায় থাকতে পারবে? এই জন্য ভাইয়া, কোনো জাতির যুব সমাজ যদি নষ্ট হয়ে যায়, ওই জাতি আর টিকে না। আমরা তো এটা ভয় পাই বেশি। আমি এই চিৎকার চেঁচামেচি, আমার এই আহাজারি এই কারণে রে বাপ, ভোটের লাগিয়া না। ধীরে ধীরে ভোটের প্রস্তুতি নিতে আসি, আস্তে আস্তে জনসমর্থন বাড়লে ভোট চামু। কসম আল্লাহ, এটা না, কসম খোদা, এটা না। বলতে চাচ্ছি, তোমাদের নিজেরও ভবিষ্যৎ, জাতিরও ভবিষ্যৎ, ইসলামেরও ভবিষ্যৎ, তোমরা ইসলামেরও ভবিষ্যৎ। এখানে আমি প্রতিদিন বলি, মনে করেন এই যে এখানে সর্বোচ্চ বিশ কিলোমিটার জায়গার, সর্বোচ্চ বিশ থেকে তিরিশ কিলোমিটার জায়গার ছেলে পেলে এখানে আসছে। এখানের যারা এখন এখানে বসা, এখানে কোনো নর্থ বেঙ্গলের ছেলে আসে আসছে? পার্বত্য চট্টগ্রাম থেকে ওয়াজ শুনতে আসছে কেউ? খুলনার থেকে, বরিশাল থেকে আসছে কেউ? না, এইখানকারই কাছাকাছি, ঠিক না? তাহলে এই এতটুকু কাছাকাছি বিশ থেকে তিরিশ কিলোমিটার জায়গার তোমরা যদি এখানে পাঁচশো ছেলে হয়ে থাকো, তো এর মধ্যে যদি সাড়ে চারশো ছেলেই যদি নামাজ না পড়ো, তো জাতির ভবিষ্যৎ কি? আমার বাপ বলো না, আগামী দিনে বেঁচে থাকবা কেন? আমি তো আল্লাহর কসম এই কোরআন হাতে বলি, নবীর ভবিষ্যৎবাণী আছে, কোন সমাজের মধ্যে, কোন মহল্লার মধ্যে যদি ব্যাপকভাবে নারী পুরুষের ব্যাপক মেলামেশা, জিনা ব্যভিচার, ছেলে মেয়েদের মধ্যে যদি চরিত্রহীনতা, অসভ্যতা বেড়ে যায়, খোদার কসম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আউজা আল্লাতী মাদাত লাম তাকুন ফি আসলাফিহিম। নবীজি বলছে, অশ্লীলতা, বেহায়াপনা কোন অঞ্চলে যদি ছড়িয়ে পড়ে, অচিরেই ওই সমাজের মধ্যে মহামারী আসবে, এমন এমন রোগ আসবে যে রোগ তাদের পূর্বপুরুষদের মধ্যে ছিল না, পূর্বপুরুষদের মধ্যে ছিল না। আগামী দিনে তোমরা নিরাপত্তা পাইতা না। এরপরে তাফসীরের মধ্যে আছে, কোন সমাজের মধ্যে যদি ব্যাপকভাবে ছেলে মেয়েদের অবাধ চলাফেরা, মেলামেশা, জিনা ব্যভিচার বেড়ে যায়, হারাম সম্পর্ক বেড়ে যায়, তো একটা সময় এসে ওই সমাজের মধ্যে নারীর পবিত্রতা থাকবে না, নারীর ইজ্জত থাকবে না, তখন হালাল পবিত্র বন্ধন থাকবে না, পবিত্র স্বামী স্ত্রীর বন্ধন থাকবে না, তখন অসংখ্য অগণিত মানুষ তারা অবৈধ হারাম সন্তান প্রসব করবে, আর মানুষের সঠিক বংশ, প্রকৃত বংশ, আত্মপরিচয় বিলীন হয়ে যাবে।
আজকের ইউরোপ এটার সাক্ষী। ওদের প্রযুক্তি তো আধুনিক, ওদের কাছে মেশিন আছে অনেক, প্রযুক্তি আছে অনেক, আধুনিকতার যত সাজ সরঞ্জাম, আরাম আয়েশের জন্য, ফুর্তি মজা করার জন্য আসবাবপত্রের অভাব নাই ইউরোপের কাছে, কিন্তু তাদের পরিবার নাই। তাদের মা কেডা, বাবা কেডা, স্বামী কেডা, স্ত্রী কেডা, ভাই কেডা, বোন কেডা, এই পারিবারিক বন্ধন এখনো আমাদের দেশে যেদ্দুর আছে এদ্দুর ওদের কাছে নাই। বুঝো নাই বাপ? ওরা প্রত্যেকেই ভিন্ন ভিন্ন, প্রত্যেকেই উপার্জন করে যতক্ষণ শরীরে কুলায়, যখন আর শরীর নাই, যৌবন নাই, বৃদ্ধ, তুমি খবর নাও বাপ, খবর নাও, তো তাদের শেষ ঠিকানা সরকারি আশ্রম, বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রম। আমাদের বাংলাদেশেও পরিকল্পিতভাবে ইদানিং, না না এটা কৌশল, বুঝাইছে এটা ভালো কাজ, আসলে ভালো কাজ না। আমাদের বাংলাদেশেও ইদানিং জায়গায় জায়গায় বিভিন্ন ভদ্রলোক, পয়সাওয়ালা, সম্পদশালী ব্যক্তিদেরকে দিয়ে হুজুর বৃদ্ধাশ্রম কি করতেছে, রেডি করতেছে, রেডি করতেছে। দুশ্মন বুঝে কত বছরের ভিতরে ওগুলোর মধ্যে লোক পুড়ে যাব, এটা হেরা বুঝে, হেদের হিসাব আছে, হেদের টার্গেট আছে। আমি এই সেদিনও একজন ভদ্রলোককে জিজ্ঞাসা করছি, চাচা, উনি পাশে বৈশা বলতেছে তিন ছেলে ইউরোপ থাকে, মেয়েও ইউরোপ থাকে, হ্যাঁ ইউরোপে কে কি করে একটা লম্বা বর্ণনা দিল, মনে বারো চোদ্দ মিনিট, মানে খুশি উনি, চারজন জিফুত ইউরোপে। আমি বললাম, চাচা আপনি আমার একটা কথা শুধু আঙ্কেল, আপনারা যে আপনি আর খালাম্মা এখন আপনাকেও বাতরান দেখি, আপনাদের এখন হালাত, আমরা বুড়া বুড়ি পড়ে আছি কোন রকম, একরকম চলেই যায়, শুদ্ধ মারে, হ্যাঁ শুদ্ধ কয় আর এ দূর আর আপনি শুদ্ধ কইয়া লাভ কি, আমি তো জানি বাত নাই কপালে, কামের বেড়ি বাত রান্ধে, কামের বেড়ি যে হোয়াদের রান্দা তো এই হোয়াদের, পুতের বউয়ের রান্না আর কামের বেড়ির রান্দা বরাবর তো। হ্যাঁ হ্যাঁ, আপন সন্তানের মায়া আর কামের বেড়ির মায়া সমান হইব তো? তোমরা হারায় যাবা, তোমরা নষ্ট হইও না। আরে আখেরাত তো আছেই, তোমাদের আগামী পৃথিবী এলোমেলো করো না তোমরা। একটা ছেলে হইল ফিরো, এই চরিত্রহীনতা ছাড়ো, নারীর লোভ ছাড়ো, জিনা ব্যভিচারের আসক্তি ছাড়ো, মোবাইলের আসক্তি বন্ধ করো বাবা। আমি অনুরোধ করছি বাবা, আপনাদেরকেও বলি, আপনার আঠারো বছরের, ষোলো বছরের, চোদ্দ বছরের ছেলেটা ও যদি বলে পড়ালেখার জন্য বড় মোবাইল দরকার, আমিও বলি দরকার, তাই রাত বারোটার পরে কি দরকার?
আপনি বলেন মিয়া, আপনি বইয়া বইয়া সিরা খান, আপনি বসে বসে চা দোয়ানে, আপনারও খাচ্ছত খারাপ, আপনিও মিয়া চা দোয়ানে টেলিভিশন চান, এই জন্য আপনার সন্তানও মোবাইলের মধ্যে নর্তকী দেখে মিয়া। আর নয়তো যুদ্ধ করেন, বাইঙ্গা ফেলেন মোবাইল, যে বেটা তুই আমার থেকে নিবি, তোর মার কাছ থেকে নিবি, যখন তোর পড়ালেখার প্রয়োজন অতক্ষণ ব্যবহার করবি, ঠিক আছে, আমি দেখব, আমি দেখব। মা বাবার কঠোর নজরদারি না হইলে সন্তান গড়বে কিভাবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আর সর্বশেষ কথা হইল, আমাদের তো আখেরাত আছে। প্রিয় ছেলেরা, বাবারা, কিশোর নওজোয়ান, তোমাদের খবর যদি কেউ নাও নেয় তো আখেরাত আছে না? তো সেখানে সেখানে কি করবা, সেখানে কি করবা? এই জন্য আল্লাহ তাআলা বলছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি শুধু এই এক কথায় ব্যাখ্যা করছি, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎসমূহের প্রতিপালক। মানে আল্লাহ বলছে বান্দা, যেখানে যত আয়োজন, যেখানে যত সুন্দর, যেখানে যত মায়া, যেখানে যত ভালোবাসা, যেখানে যত আয়োজন, যেখানে যত সাজগোজ, এই কায়নাতের যেখানে যা কিছু দেখো সবই তো আমার, অতএব প্রশংসা কেবল আমার, প্রশংসা আমার বান্দা, প্রশংসা আমার, সব আমার দেওয়া। মুখের হাসি আমার দান, চোখের কান্না আমার দেওয়া, ফুলের সুন্দর আমি দিছি, পাখির সুন্দর আমি দিছি, সব আমার দিছি, পুরুষ নারীর যত সৌন্দর্য আমার দেওয়া, আমার দেওয়া, সব আয়োজন আল্লাহর। অতএব আল্লাহ বলছেন সমস্ত প্রশংসা কার? আল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ বলেন সব কিছু আমি শুধু সৃষ্টি করি নাই, বরং জগৎ সমূহের আমি রব, মানে আমি প্রতিপালক, প্রতিপালক। আমার প্রশংসার জন্য করা উচিত, কৃতজ্ঞতার জন্য আদায় করা উচিত যে আমি রব। রব মানে হলো তাবলীগুশ শাইই ইলা কামালিহি শাইআন ফাশাইআন, কোন জিনিসকে তার অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনে অস্তিত্বের প্রথম সেকেন্ড থেকে চূড়ান্ত পর্যায় পর্যন্ত ধীরে ধীরে পর্যায়ক্রমে তার সকল প্রয়োজনীয় জিনিস চব্বিশ ঘন্টা সরবরাহ করা, তাকে বলে রব। আর তিনি শুধুই আল্লাহ। তিনি আমাদেরকে, আমরা ছিলাম না, আল্লাহ আমাদেরকে পৃথিবীতে আনছেন নাকি? এরপর আনার পরে আল্লাহ দায়িত্ব নিছেন কত বছর থেকে? ছয় বছর থেকে।
কথা বলেন না কেন? আল্লাহ দায়িত্ব ছেড়ে দিবেন কোন দিন? চল্লিশ বছর পরে, পাঁচচল্লিশ বছর পরে। দায়িত্ব নিছেন কোন দিন? প্রথম সেকেন্ডে, সৃষ্টির আমার প্রথম মুহূর্তে দায়িত্ব ছেড়ে দিবেন কোন দিন? কোনোদিনও না, কোনোদিনও না, কোনোদিনও। এই রব বলে এমন সত্তাকে আমি ছিলাম না, আমারে আল্লাহ আনছেন। আনার পরের থেকে প্রথম সেকেন্ড থেকে চূড়ান্ত পর্যন্ত ধীরে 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 যখন আমার যা লাগবে সবকিছু দিয়ে যিনি আমাকে লালন পালন করেছেন, করছেন, চব্বিশ ঘন্টা প্রতি রাত, প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মিনিট আমার যা দরকার, রোদ, বৃষ্টি, আলো, অন্ধকার, রাত্র, দিন, সকাল, দুপুর, আ আহার, নিদ্রা, ঘুম, স্ত্রী, কন্যা, সন্তান, পুত্র, উপার্জন, রোজগার, ঘুম, যা দরকার যা দরকার যিনি সেকেন্ড সেকেন্ড দিচ্ছেন তিনি রব। আল্লাহ বলেন, এত কিছুর বিনিময়ে আমি তোমার কাছ থেকে কৃতজ্ঞতা পাবো না? মানুষ দশ টাকার কৃতজ্ঞতা তো জানায়। গত সপ্তাহে যদি কেউ কাউরে দশ টাকার একটা বন আর এক কাপ চা খাওয়ায়, এক সপ্তাহ পরে যদি ডাক দেয়, এই আনিস একটু এদিকে এদিকে যামু, তখন তো আমার বিবেক বলবে, ও আমারে গত সোমবারে দশটা টাকা খাওয়াইছে, আজকে মুখের উপরে কেমনে মানা করে দেই, মুখের উপরে কেমনে মানা করে দেই, যাইতাম না, দেয় বেটা এটা বানায় না, একটা ভদ্রতা তো আছে, কথা বলেন না। তো এই কারণে মানুষ যায় কি না? তাহলে এত বড় মহান আল্লাহ, এত কিছু দিয়ে যিনি আমাকে লালন পালন করছেন, তিনি আমার কাছ থেকে একটা সেজদা পায় না? প্রিয় সন্তান, কেমনে ঘুমাইবা? এই বাপ বেনামাজি আজকে রাত্রে কেমনে ঘুমাইবা? যদি এই ঘুমার না ভাঙে, ঘুমার না ভাঙে, এই রাত যদি আর ভোর না হয়। আমার এক মহব্বতের ছেলে ফেনী বাড়ি, ও আমার মাদ্রাসায় স্কুলের ছেলে, তিন দিনের কোর্স করছিল। আমরা প্রতি তিন মাস পর পর আমার মাদ্রাসায় স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদের জন্য ওযু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম এগুলার কোর্স করি আর শিখাই আমার মাদ্রাসার ওস্তাদ এবং বড় ছাত্র দিয়ে। এই মাসেও হইছে, আগস্ট মাসেও হইছে। একবার প্রায় সাড়ে তিনশো ছেলে আসছে, আরেকবার প্রায় দেড়শো ছেলে পড়ছে। তো এর মধ্যে প্রথমবারে একটা ছেলে আমাদের এখানে অজু নামাজ শিখছে, বাড়িতে অসুস্থ হয়েছে, তার লিভারের সমস্যা হয়েছে। ছেলেটা মৃত্যুর তিন চার দিন আগে বারবার তার মারে বলতো, মা আসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন। মায় তারে জিগাইছে, ফু তুই এই কথা কই পাইলা? পরে আমার নাম বলছে, ক হুজুরে এটা বারবার কয়, সুখে থাকলেও মরে যাবা, দুঃখে থাকলেও মরে যাবা, হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাবা। এই তিন দিন পরে ছেলেটা মারা গেছে। ওই মা তার বন্ধুদেরকে দিয়া আমার কাছে খবর পাঠাইছে যে হুজুরে বললেন আমার সন্তান মৃত্যুর আগে বারবার হুজুরের নাম বলছে, আমার নাম। আমি পরে কয়দিন আগে গিয়া ওর আলাদা গিয়া আমি তার কবর জিয়ারত করে আসছি। নিজে মাহফিলে যাওয়ার আগে দুপুরবেলা গিয়া আগে তার কবর জিয়ারত করছি, এরপরে আমি মাহফিলে গেছি। তাইলে বন্ধু তুমি তো চলে যাবা আব্বা, যদি এই রাত আর ভোর না হয় তো বেনামাজির মৃত্যু হলো, সেজদাবিহীন মৃত্যু হলো, নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে শরীর নাপাক হয়ে গেল। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ বলেন আর রহমানির রহিম, এই বান্দা আমি এত বড় সৃষ্টি জগৎ আমি যে পরিচালনা করি, লালন পালন করি, কারো চাপে না, আমারে বাধ্য করে নাই কেউ, আমি রহমান, আমি ভীষণ দয়ালু, আমার রহমত সাগর, আমি সেই রহমতের সাগর দিয়ে আমার মায়ায় আমার দয়ায় আমি আল্লাহ আমার সৃষ্টি পরিচালনা করি। এইবার আল্লাহ বলেন, বান্দা তুমি আমার খুব দয়া দেখছো যে তুমি আমারে, এই শেষ কথা শুনেন, আল্লাহ বলে বান্দা তুমি মনে রাখো, তুমি মনে মনে ভাবতেছো আমি এক ওয়াক্ত নামাজও পড়ি না, প্রত্যেক দিন মিথ্যা কথা বলি, আল্লাহরে টোটালি কোনো কিছুই মানি না, এরপরও উনি আমারে খাওয়াইতেছে, পড়াইতেছে, ঘুম পাড়াইতেছে, কোনো অসুবিধা নাই, মনে এই তালেই মনে এরুমে হইব, আল্লাহ মনে এমন হইব। আল্লাহ বলে না না বান্দা, আমি ব্যালেন্স করে দিলাম, মালিক ইয়াউমিদ্দিন, আমি খুব দয়া করে তামাম দুনিয়ার হায়াতে সব কিছু আমি দিচ্ছি, এটা যেমন ঠিক, আমি আবার বিচার দিবসের মালিক, আমি আমার সবগুলো বিষয়ের আমার প্রতিটা নিয়ামতের হিসাব নেব, এটাও ঠিক। আজ যা দিলাম কাল তা হিসাব নেব। বুঝো নাই আব্বা? আমার হাসি, আমার রাত, আমার দিন, আমার ঘন্টা, আমার মিনিট, আমার সেকেন্ড, আমার খাবার, আমার রিজিক, আমার চোখ, আমার নাক, আমার কান, আমার হাত, আমার চোখের পলক, আমার নিঃশ্বাস, আমি হিসাব নেব। মালিক ইয়াউমিদ্দিন, আমি বাদশাহ। বাদশাহ বাদশাহ যেমন দান করে, বাদশাহ তেমন শাস্তিও দেয়। দেয় না? কথা বলে না?
মালিক ইয়াউমিদ্দিন। অতএব আল্লাহ আমাদের জীবনে ভারসাম্য এনে দিছে যে আল্লাহ বলে, বান্দা আমি ভীষণ রহমতের কারণে, দয়া মায়ার কারণে সবাইকে লালন পালন করছি, কিন্তু অনুগত অবাধ্য এখন সবাইকে দিলাম, তবে মনে রেখো আমি কিন্তু সবটার হিসাব নিই। অতএব তুমি এবার ডান বাম না কইরা, তুমি ডান বাম না করে কোনো দিকে এলোমেলো না করে তোমার উচিত এটাই বলা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ যেহেতু দিছেন আমনে সব, আবার আপনি সব হিসাবও নিবেন, কাজেই অন্যদিকে যাইয়া লাভ নাই, আমি নিশ্চিন্তে মেনে নিলাম, আমি আপনার গোলামি করব, আপনার ইবাদতই করবো। বাবুরে উল্টা পাল্টা করে লাভ নাই, হুদা বুঝছি হইতো না, হইতো না, আপনি যেহেতু ছাড়তেন না, আপনার থেকে যেহেতু ছুটতে পারবো না, তার চাইতে ভালো বেজাল না করা। ওয়া ইয়াকা নাস্তাঈন, তবে মাওলা আপনার কাছে ফরিয়াদ, শুধু আমি দুর্বল, আমি আপনার বান্দা, আপনি আমার একটু সাহায্য করেন, আমি আপনার কাছে সাহায্য চাই, আমি যেন ইবাদত করতে পারি, আপনার হুকুম মানতে পারি, গুনাহ ছাড়তে পারি, আখিরাত সাজাইতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। অনেক দেরি করে ফেললাম, অনেক রাত হয়ে গেল। ছেলেরা বাবারা, আমারও ইচ্ছা ছিল না এত রাত অবধি বয়ান করব, কিন্তু ওই যে নিয়ত করছি হুজুরে কমু যাতে আমার সামনের বছর ছাইরা দেয়, এই জন্য এই বছর বেশি করে ওয়াজ করে দিই। আল্লাহ যেন হায়াত দান করে, আল্লাহ যেন আপনাদেরকে কবুল করে। আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ নিয়ত করেন। বাবারা আপনারা নিজের ফিকির করেন, ছেলেরা বাপ তুমি তোমারে নষ্ট করো না আব্বা। এই ভাই আমি হাত জোড় করে বললাম, তোমারে নষ্ট করো, আমিও থাকবো না, তুমিও থাকতা না, কেউ কাউরে মনে রাখবে না রে আব্বা, কেউ কাউরে মনে রাখবে। চলো আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ, নিয়ত করো ভাই, ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ, আখলাকের হেফাজত করবো আমরা ইনশাআল্লাহ। একটা ছেলে সমবয়সী বন্ধুর লগে পারতা না, অসৎ বন্ধু ভালো থাকতে দেয় না, অসৎ বন্ধু ভালো থাকতে দেয়। তুমি একাই সিদ্ধান্ত নাও যে আমি নামাজ পড়বো ইনশাআল্লাহ, পারবা। আলহামদুলিল্লাহ প্রতিদিন বাংলাদেশে বাংলাদেশে প্রতিদিন কম বেশি কিছু না কিছু যুবক আল্লাহর দিকে ফিরছে এবং নতুন করে আল্লাহর ইবাদতের স্বপ্ন দেখতেছে। আল্লাহ আমরা আশায় আছি, আমরা আশা করছি আল্লাহ তৌফিক দান করেন। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত নবীর জীবনের আপনারা গ্রহণ করবেন, মানবেন। সুন্নাতেই জীবন, সুন্নাতেই আখিরাত, সুন্নাতেই ভালোবাসা, সুন্নাতেই অনুসরণ, সুন্নতের মধ্যেই আল্লাহর ভালোবাসা, সুন্নতের মধ্যেই মাগফিরাত, সুন্নতের মধ্যেই নাজাত, সুন্নতের মধ্যেই ইবাদতের বিশুদ্ধতা।
ইবাদত সুন্দর হবে তখন সুন্নত তরিকায় হবে যখন, আল্লাহর সন্তুষ্টি মিলবে তখন সুন্নত তরিকায় যখন। আমরা প্রতিদিন আমি আমার সাদা গাড়িতে সুন্নাতের কিতাব বিক্রি করি। এই সুন্নাতের এই কিতাব তালিমুস সুন্নাহ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের সমস্ত সুন্নাত ছোট বড় প্রায় ছয়শো পৃষ্ঠা ব্যাপী এই কিতাবটার মধ্যে আমাদের ঢাকা গাজীপুরের কাপাসিয়ার হজরত, বাংলাদেশের একজন অন্যতম বুজুর্গ, অনেক বড় আল্লাহওয়ালা অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হজরত, অনেক বড় বড় বুজুর্গ আলেমদের সমন্বয়ে এই কিতাবটা লিখছে। বাংলা ভাষায় এর চাইতে বড় পূর্ণাঙ্গ সুন্নতের উপরে নবীর কিতাব নাই, আরো আছে কিন্তু এত বড় পূর্ণাঙ্গ নাই। আপনারা যার সুযোগ হয় যাওয়ার সময় আমাদের সাদা গাড়ি থেকে চারশো টাকা মূল্যে এই কিতাবটা কেনার চেষ্টা করবেন। একটা একটা পৃষ্ঠা পড়লে নবীজির সুন্নাত শিখতে পারবেন। মা, চাচি, দাদি, নানি সবাই পড়তে পারবে, শিখতে পারবে, আমল করতে পারবে। আল্লাহ আমাদেরকে সুন্নাতের আলোকে জীবন গড়ার তৌফিক দান করেন। তাফসীরুল কোরআন এই মাহফিল দশ দিনের আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম করে দেন, কবুল করেন। যাদের ভালোবাসা, যাদের চেষ্টা, যাদের অর্থায়ন সহযোগিতায় এই মাহফিল আল্লাহ সবাইকে উত্তম বিনিময় দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, আয় করিম আপনি মাফ করে দেন, আয় রহমান আপনি মাফ করে দেন, আয় গফুর আপনি মাফ করে দেন, আগামী জীবন আপনি সুন্দর করে দেন। সেজদাওয়ালা কপাল।